শারদোৎসবের আগেই উত্তরার দিশারির উদ্যোগে নকশালবাড়ি সংলগ্ন মেরি ভিউ চা বাগানে আয়োজিত হয় নব আনন্দে জাগো কর্মসূচি। এদিন প্রায় 130 জন মহিলা শ্রমিকের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। শ্রমিকদের চোখে মুখে আনন্দের ঝলক ধরা পড়ে। উপস্থিত ছিলেন টি এস্টেটের ম্যানেজার সুরজিৎ গোস্বামী, এস্টেট কর্তৃপক্ষের প্রতিনিধি সন্দীপ মিশ্র, উত্তরের দিশারির পরামর্শদাতা তমাল গুহ, কার্যকরী সভাপতি ডক্টর অনুপম মুখার্জি, সম্পাদক পিনাকি সরকার সহ সংস্থার অন্যান্য সদস্যরা। উপস্থিত বক্তারা জানান, উৎসবের আনন্দ শুধু শহরেরই নয়, চা বাগান পরিবারগুলোর মাঝেও ছড়িয়ে দেওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। দিনভর আয়োজনে নাচ, গান ও আনন্দমুখর ছিল গোটা চা বাগান এলাকা।